বাট ওভারঅল সিএম নিজে আপনাদের খোঁজ খবর নিয়েছেন, আমি সকাল থেকে ওনার কাছে আছি। ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্স টিম, তাকে আমরা নিয়ে এসেছি সরাসরি আলিপুরদুয়ার থেকে। ভয়াবহ যে পরিস্থিতি, এখন কাশিয়াবাড়ি এলাকায় ডিজাস্টার ম্যানেজমেন্ট পৌঁছেছে। অনেকক্ষণ অনেকক্ষণ থেকে যারা ওখানে জলবন্দী হয়ে আছে, তাদেরকে উদ্ধার করাটাই এখন আমাদের প্রাথমিক কাজ এবং তাদেরকে উদ্ধার করার পর প্রয়োজনে তাদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও করা হবে। ইতিমধ্যে আমি জেলা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে কথা বলেছি। আজকে রবিবার, মুন্সিপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বন্ধ, কিন্তু জরুরি ভিত্তিতে সেই স্বাস্থ্যকেন্দ্র খোলার ব্যবস্থা হচ্ছে এবং সেখানকার ডাক্তার সহ ব্লকের কিছু ডাক্তারকে মুন্সিপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আসতে বলা হয়েছে। সেখানে আজকে তাদের ট্রিটমেন্ট হবে। ইতিমধ্যে আশাকর্মীরা এসে পৌঁছেছেন। যেখানে যেখানে আমাদের শালকুমার 1-2 রিলিফ সেন্টার আছে, সেখানে আশাকর্মীরা যা পৌঁছাবেন এবং যা যা প্রয়োজনীয় ব্যবস্থা করার, সহায়তা করার, সেটা করবেন। আমরা সবাই ঘটনাস্থলে আছি। আপনারা জানেন যে ভুটানের নদীর জল এবং ভুটান পাহাড়ে প্রবল বৃষ্টিপাতের ফলে এই পরিস্থিতি হয়েছে। গোটা ডুয়ার্সে নাগরাকাটা, বানারহাট, কালচিনি তছনছ, চা বাগান এলাকা তছনছ হয়ে গেছে। ফলে এই ভুটানের নদীর কারণেই এই পরিস্থিতি। তবে দেখুন রেস্কিউটা কিভাবে হয়, আপনারা এটা দেখতে পাবেন।
আচ্ছা, আজকে হঠাৎ করে জল চলে এলো ভুটান পাহাড়ের এবং আপনারা কি দেখলেন?
আমরা এখানে 5 মিনিটে পরিস্থিতি পুরো চেঞ্জ হয়ে যেতে দেখলাম। 5 মিনিট আগে পর্যন্ত আমরা জানতাম না এরকম হড়কাবান আসবে। হট করে হড়কাবান এলো, দরজা খুলে দেখি নিচে পুরো জলাশয় হয়ে গেছে। বুঝতে পারছিলাম না কি করব। নিচে রাইনো বেরিয়ে এসছে, আমাদের গেটের ভেতরে রাইনো ঢুকে গেছে। তো প্রথমে বুঝতেই পারছিলাম না কি করব, কোথায় যাব, কারণ যে আমাদের যেই হোটেল বা রিসোর্টে আমরা উঠেছিলাম হোমস্টেতে, সেখানে শুধু আমরাই ছিলাম আর চারিপাশে জল। বেরিয়ে রেস্কিউ টিম রাস্তায় ছিল, একে অপর মানুষকে হেল্প করেছে মানুষেরা, আমরাও সেটার জন্য কৃতজ্ঞ। আর বাইরে এখানে এসে সুমন কাঞ্জিলাল, যিনি স্থানীয় বিধায়ক আলিপুরদুয়ারের, উনি ছিলেন নিজে, ওনার সহকর্মীরা ছিলেন, খুবই সাহায্য পেয়েছি। আর একে অপরের সাহায্য করে এখন বাকি লাইফ কিভাবে বাঁচানো যায় সেটাই চেষ্টা চলছে।
আচ্ছা, কোত্থেকে এসেছেন আপনারা?
আমরা কলকাতা থেকে, দক্ষিণ কলকাতা থেকে।
আর আপনার নাম?
আমার নাম সৌমদীপ্ত।
ম্যাডাম, নাম?
মঞ্জিমা সাহা।